সকলকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ষষ্ঠীর সকাল, আগের দিন ঠাকুরমশাই বলেছে যে শ্রী লাগবে, তো সেটাই আমার শাশুড়ি মাকে বলায় উনি ভোর ভোর পাশের বাড়ি এক কাকিমার কাছ থেকে বানিয়ে নিয়েছে। তো তারপরে আমি চলে গেছি সেটাকে আনতে। তো খুব ঝটপট কাকিমা বানিয়ে দিয়েছে আর ভীষণ সুন্দর। তো আমি আর শাশুড়ি মা দুজনেই আনতে গেছিলাম। তো অল্প সময়ের মধ্যে কাকিমা যেটা বানিয়ে দিয়েছে সেটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। তো চলো এবার শ্রীটা নিয়ে নিলাম, নিয়ে একদম ঝটপট রেডি হয়ে চলে এসেছি বাড়িতে। আর ততক্ষণে পুজো শুরুই হয়ে গেছে। আর আমার পুচকে বাবু ঘুম থেকে উঠেও গেছে, তো এসেই ওকে একটু আদর করে নিলাম। আর দুষ্টুও উঠে গেছে, সোনু উঠেছে, সোনুকে স্নান করানো হয়নি, সোনুকে বললাম স্নান করে রেডি হয়ে নাও। এদিকে পুজো চলছে, এদিকে রান্নার কাজবাজও চলছে। তো চলো এক ঝলক তোমাদেরকে পুজো দেখাই।
বিষ্ণু।
পুজোর পর শুরু হয়ে গেল মহাষষ্ঠীর অঞ্জলি। তো আমরা সকলে মিলে অঞ্জলি দিয়ে নিলাম।
নমঃ। মুখে সরা দিয়েছেন সব? মুখে সরা দিয়েছেন তো? মাথা ঘোমটা দিন সব। কার কার দীক্ষা হয়েছে?
ঠাকুরমশাই সকলকে মাথায় ঘোমটা দিয়ে নিতে বললেন, তাই সবাই আমরা ঘোমটা দিয়েই দাঁড়িয়েছি। তারপরে শুরু হলো মন্ত্রপাঠ।
মঙ্গলম ভগবান বিষ্ণু।
তারপর বাবা জেঠু সবাই মিলে দুদিকে যে দুটো কলা গাছ লাগায় আর নিচে ধান পঞ্চ পল্লব দিয়ে সেগুলোই হচ্ছে রেডি করছিল। আর তারপরে হচ্ছে যারা যারা অঞ্জলি দিয়েছে সকলকে খেতে বসতে বললাম, মানে সব পাড়ার কাকিমা পিসিরা সবাই ছিল। তো সবাই খেতে বসে গিয়ে এখানে গল্প গুজব চলছে।
মোটামুটি বাড়িতে যারা অঞ্জলি দেয়, যেহেতু বাড়ির পুজো, সবাইকে বলা হয় খাওয়ার জন্য, কারণ অঞ্জলি দিয়ে কিছু মুখে না দিয়ে গেলে আমাদের ভালো লাগে না। তো তারপরে চলে এসেছে আমার ননদ, শাশুড়ি মা আর আমার ননদের দুই মেয়ে। তো বড় মেয়ের কাছ থেকেই আমার মেয়ে এখন মেহেন্দি করতে বসে পড়েছে। এত যে সাজুনি হয়েছে আমার খেয়ালই করা হয়নি, তা না হলেও মেহেন্দি করার আগে সোনুর ওপরের টপটা খুলে দিতাম। আর এদিকে আমার পিসির মেয়ের সাথে শাশুড়ি মা গল্প করছে। আর চলো আজকের আকাশটা একবার দেখাই, একদম রোদ ঝলমলে সুন্দর আকাশ। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির একদম গেটের সামনে এই হলুদ ফুল গাছটা। আর এত এত ফুল ফুটেছে, মানে কি বলবো, ওকে দেখলেই মনটা এক নিমেষে ভালো হয়ে যাবে। আর হাওয়াতে কি সুন্দর দুলছে দেখো। এর নিচটাতে দাঁড়িয়ে আমাদের এখন মানে সেলফি পয়েন্ট হয়েছে, খুব সুন্দর পুরো, মানে যেহেতু মা আসার আনন্দে মানে মনে হচ্ছে গাছটা পুরোপুরি ফুল দিয়ে একদম ভরিয়ে দিয়েছে। আর এই পাশে একটা মাধবীলতা আছে, ওটাতেও অনেক ফুল হয়েছে। তো মোটামুটি আজকে ষষ্ঠীর সকালটা কেটেই গেল, আর এইভাবে দেখতে দেখতে বাকি সময়টাও চলে যাবে। মানে ষষ্ঠী শুরু হতে হতে কখন যে এক নিমেষে নবমী চলে আসবে বুঝতেই পারবো না। এই যে এই পুচকিটাও হাতে মেহেন্দি করেছে, আর ঐশী নিজে করে তারপরে আবার সোনুকেও করিয়ে দিচ্ছে। মাকে কি অপূর্ব লাগছে দেখো। আমি এখন একটু গোপালকে ভোগ দিয়ে দিচ্ছি। শাশুড়ি মাকে বলেছিলাম যে গোপালকে নিয়ে এসো, ও একটু মামার বাড়িতে আসুক, পুজো দেখুক, ঘরে বসে বসে ওর আর ভাল লাগছে না পুজোর সময়। আর আমার পিসিও পিসির গোপালকে নিয়ে এসছে, তো দুজনকেই আমি এখন ভোগ দিচ্ছি। শাশুড়ি মা খাইয়েই নিয়ে এসছে, তবু মামার বাড়ি এসছে, কিছুতে একটু খাবে। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শাশুড়ি মা এখন বাড়ি ফিরবে। তো আমি কি একটা বলছিলাম দুষ্টুর কথা, দুষ্টু এত দুষ্টুমি করে সব্বার সাথে, সেটা আর বলার কথা নয়।
তোরে বললাম না কদিন থাকতে, পুজোর কদিন।
এখন এই 6:30 মতো বাজে, ঠাকুরমশাই আবার চলে এসেছে সন্ধেবেলায় সন্ধ্যারতি করার জন্য, আর সব কিছু গুছিয়ে নিচ্ছে। কালকে সপ্তমীর পুজোতে অনেকগুলো ঘট বসবে, অনেকগুলো পল্লব দিয়ে, তো সেই সব গোছগাছ চলছে। আর ওইটা হচ্ছে আমার দাদা, দাদা থাকে রাঁচিতে, আর এই হচ্ছে বৌদি। দাদা অনেকবার এসেছে বিয়ের আগে থেকে, আর বৌদি আর মেয়ে এই প্রথমবারে আসলো আমাদের বাড়িতে। আসলে বৌদি থাকে পন্ডিচেরিতে, আর দাদার আসল বাড়ি আন্দামান। তো এইসব কারণে আর হয়ে ওঠেনি। তো কালকে কলা বউ স্নান হবে, আর তার জন্যই কলা বউটাকে ঠাকুরমশাই রেডি করে নিচ্ছে, আর পঞ্চপল্লব দিয়ে সব ঘটগুলোকেও রেডি করে নিচ্ছে। তো সন্ধেবেলায় অনেক রকম কাজকর্ম এইসবই চলছে। তো চলো আজকে এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।